হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তুহিন ইসলাম শেখ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম আজ। দেখতে পাচ্ছেন একটি খুব সুন্দর 6 ইঞ্চি ডেলিভারির 24 ইঞ্চি রিং পুলির হ্যান্ড সেফটি গার্ড যুক্ত খড় এবং ঘাস কাটার মেশিন নিয়ে। মেশিনটি সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 ইঞ্চি বিশিষ্ট 2 ব্লেড যুক্ত খড় এবং ভুট্টা সাইলেজ এবং কাঁচা ঘাস সাইলেজ করার 1.5 ইঞ্চি কাটিং সাইজের এবং 2 ব্লেডে হাফ ইঞ্চি কাটিং সাইজের এই হ্যান্ড সেফটি গার্ড যুক্ত নতুন মডেলের মেশিনটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা 8 দাঁতের পেনিয়াম, MS steel body, গরু মার্কা এবং মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, পাকা 2-2 অ্যাঙ্গেলের এই মেশিনটি 24 ইঞ্চি রিং পুলি এতে ব্যবহার করেছি আমরা। সম্পূর্ণ হ্যান্ড সেফটি গার্ড যুক্ত এই মেশিনটি, আপনাদের হাত যাওয়ার বা কাটার কোনো ভয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে আমার ওয়ার্কার খড় দিচ্ছে, এইভাবেই আপনারা খড় কোনো রকম মুখে ঠেকিয়ে দিলেই ওর মতো টেনে নিয়ে চলে যাবে, আপনাদের হাত কাটার কোনো ভয় থাকবে না। আপনারা এইগুলো ফলো করবেন যে আসলে আমরা কিভাবে মেশিনগুলোতে খড় দিই, সেই রুলস অনুযায়ী আপনারা খেয়াল করে এইগুলো কাজ অবশ্যই এইভাবে করবেন, তাহলে আপনাদের কোনো রিস্ক থাকবে না। আর তাতে করে আমরা হ্যান্ড সেফটি গার্ড যুক্ত সিস্টেম করে দিয়েছি, যাতে আপনার হাত টান দিলেও হাতটা গিয়ে আমার সেফটি গার্ডে বাঁচাতে পারে, সেইভাবেই মেশিনটি তৈরি করা। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এই 2 ব্লেড যুক্ত হ্যান্ড সেফটি গার্ড যুক্ত এই মেশিনটি। আপনারা যদি মেশিনটি সরাসরি আমার কারখানা থেকে ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা খুলনা রোড, যশোর মুরলী, জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে অথবা তারা মসজিদের পশ্চিম পাশে, যশোর সদর। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝেও এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর যদি আপনারা আপনাদের জেলাতে বসেই মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জেনে দেখে শুনে বুঝে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। এবং যদি আপনারা আমাদের কারখানায় এসে দেখে শুনে বুঝে চেক করে নিয়ে যেতে চান, তাহলে আপনারা আমার ঠিকানায় আসবেন, এসে কেটে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো আপনাদের বিভিন্ন জেলা থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বাকি টাকাটা কুরিয়ারে জমা দিলে কুরিয়ার থেকে মেশিনটা আপনাদেরকে বুঝিয়ে দেবে। এটা আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এটা আমার নিজের ওয়ার্কশপ। এখানে আমরা বিভিন্ন ধরনের কভারযুক্ত এবং কভার বাদে 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড, 4 ব্লেড বিভিন্ন ধরনের কভারযুক্ত এবং কভার বাদে খড় ও ঘাস কাটার মেশিনগুলো তৈরি করে থাকি।
দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মেশিনের বিস্তারিত জানতে বা তথ্য জানতে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে তথ্য এবং মেশিনের মতামত জানতে আমার সাথে যোগাযোগ করবেন। কোনটা কেমন, কোনটা কিসের জন্য, গরুর জন্য কি মেশিন নেবেন, ছাগলের জন্য কি মেশিন নেবেন, এগুলো আমার কাছ থেকে জানতে পারবেন এবং মেশিনগুলোর প্রাইস কেমন সেগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম।